আমরা এখন চুচুড়া স্টেশনে আছি। আমাদের টার্গেট কুম্ভ মেলা, কুম্ভ প্রয়াগরাজ।
চলো কুম্ভ।
এই দেখো ট্রেন, এই ট্রেনে করে আমরা যাবো এখন হাওড়া। হাওড়া থেকে দেখা যাক এখন কি ট্রেন পাওয়া যায়।
তোমরা তো ট্রেন দেখোনি,
তোমরা তো ট্রেন দেখোনি, দেখো। হ্যালো বন্ধুরা, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। যার যার টিকিট তার তার কাছে দিয়েছি, সবার কাছে। এলো আমাদের টিকিট, আর সবাই এখানে উপস্থিত। আর তারপরে আমরা ট্রেন ধরবো, জেনারেল টিকিট, এটা জেনারেল টিকিট যান। আমরা এখন হাওড়া চলে এসেছি আর আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আমরা এখন বিভূতি এক্সপ্রেস ধরবো, 12 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। সেটা দেখা যাক এখন কীরকম কী আছে ভিড়, ভিড় অনুযায়ী উঠবো আমরা। দেখো বন্ধুরা, লাইন পড়ে গেছে টিকিটে, এরকম পুরো লাইন পড়ে গেছে কম্পার্টমেন্টে ওঠার জন্য। দেখো লাইন, দেখো পুরো লাইন, এত লাইন চিন্তা করার বাইরে। দেখো লাইন, দেখো দেখেছো লাইন। হ্যালো বন্ধুরা, তোমরা লাইনটা দেখে নাও।
লাইন তো তোমরা দেখোনি, লাইন দেখে নাও,
আমরা নেতাজি এক্সপ্রেসের জন্য লাইন দিয়েছি, সে লাইনটা দেখে নাও।
লাইন দেখিয়ে দে।
জেনারেল কম্পার্টমেন্টে আমরা উঠবো। টিকিট হয়ে গেছে, টিকিট 250 টাকা করে নিয়েছে। আমাদের সঙ্গে আছে মলাদা, চন্দনদা আর নিখিল কাকা। আরও রয়েছে সাধন, আমাদের একটা বন্ধু, চঞ্চল একটা বন্ধু, আর একজন রয়েছে। এই 7 জন টোটাল আমরা প্রয়াগরাজে যাব। কিন্তু এই যা ভিড় দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। ট্রেন আসবে 9:50-এর ট্রেন আছে, তার আগে এরকম লাইন দিয়ে, এখনও লাইন রেডি হয়নি। আমরা অনেক আগে আসলাম, আগে এসে লাইন দিলাম, তাও এরকম ভিড়। দেখে নাও লাইনটা, পুরো লাইন, অনেক দূর দূর। তোমরা দেখতে থাকো বন্ধুরা, এরকমই জার্নি, আমাদের জার্নিংটা কীরকম হয়। প্রয়াগরাজে যাবো আমরা কুম্ভ মেলায়, 12 তারিখে স্নান।
বৌদি ওকে উল্টে পাল্টে ফেটিয়েছে, সেই থেকে ছেড়ে দিয়েছে।
তুই এখন আর ভিডিও করিস না, তুই কিন্তু মারবো, কিন্তু ভিডিও করিস না।
হ্যাঁ, ওইটা করে দেখো তো কত লোক আছে। ওই ওই না, ওইটা নয়, যদি ওই শোনো না,
দেখো কুম্ভ লাইন, কুম্ভ মেলায় যাওয়ার জন্য কত লাইন পড়েছে।
এদিকে দেখো, এই এদিকে দেখো না, ওষুধগুলো তো আজকে নিয়ে আসলে ওখানে কি বিক্রি করতে পারতে।
এই গাড়িটা করেই যাবো আমরা প্রয়াগরাজ। এটা হচ্ছে নেতাজি এক্সপ্রেস, নেতাজি এক্সপ্রেস। আমাদের লাইন কিন্তু পুরো সোজা হয়ে গেছে, প্রচুর বড় লাইন হয়েছে, হাজার হাজার লোক লাইনে দাঁড়িয়ে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো জেনারেল বগি চলে এসছে, আমরা আমাদের টিকিট হয়ে গেছে, লাইনে দাঁড়িয়ে রয়েছি প্রায় ঘন্টার উপরে লোক এখানে, হাজার হাজার লোক কিন্তু দাঁড়িয়ে রয়েছে অলরেডি। দেখুন প্রয়াগরাজে যাওয়ার জন্য জেনারেল বগি কীরকম হয়, এই দেখুন। আমরা সবার প্রথমে উঠেছি বলে সিটটা পেয়েছি, তা নাহলে সিটও পেতাম না।
আমরা সন্ধ্যা 6টা থেকে লাইনে দাঁড়িয়ে আছি, আর 10টা এই বাজে, এই রাত 10টায় এই লাইনে দাঁড়িয়ে
আমাদের লোক আছে, আর তিনজন আছে আরো।
দেখুন জেনারেল বগি কীরকম হয়। এত ভিড়, এত ভিড়, কি বলবো। প্রয়াগরাজ বাবা ডাকছে, বাবা ডাকছে আমাদেরকে প্রয়াগরাজে যাওয়ার জন্য, গঙ্গা স্নান করব।
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
ওই ভিডিও করেই যাচ্ছে।
হর হর মহাদেব,
হর হর মহাদেব। চলো কুম্ভ চলে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা প্রয়াগরাজে যাওয়ার জন্য কীরকম অবস্থা, এত ভিড় চিন্তা করার বাইরে। আমাদের গাড়ি কিন্তু এখন ছেড়ে দিয়েছে প্রয়াগের উদ্দেশ্যে। কুম্ভ মেলা যাবো আমরা, প্রয়াগের উদ্দেশ্যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এখন বাজে 9:55, ঠিক সঠিক টাইমে গাড়িটা ছেড়ে দিয়েছে। দেখা যাক আজকাল রোদ্দুর, আজকাল কি হয়। খাওয়া দাওয়া খুবই খারাপ হবে জানা কথা আজকে।
হর হর মহাদেব।
দেখো কি অবস্থা জেনারেলে। আমরা সেই 6টার সময় এসে লাইন দিয়েছি, 10টায় গাড়িতে উঠলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, জেনারেলে প্রয়াগরাজ। উপরে দেখো পুরো গ্যালারি।
জেনারেল কামরায় কুম্ভ মেলায় চললাম।
লোকটাকে বেঁধে রেখে দাও।
এই যে জেনারেল কামরা।
লোকটাকে বেঁধে রেখে দাও।
এটা বর্ধমান স্টেশন।
সোনপাপড়ি বলো, সোনপাপড়ি। সোনপাপড়ি হবে, সোনপাপড়ি। সোনপাপড়ি হবে। বলো, সোনপাপড়ি।
কেউ খাবে সোনপাপড়ি? এটা বর্ধমান স্টেশন।
পুড়ে, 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 পুড়ে।
চিড়া ভাইয়া হবে, চিড়া ভাইয়া। চিড়া ভাইয়া হবে, চিড়ে। চাল ভাইয়া, চাল ভাইয়া।
खाना।